Hello discount basket lovers, চমৎকার একটা বাটিকের ড্রেস নিয়ে চলে আসলাম। এত পরিমাণ বাটিকের ডিজাইন আসতেছে যে আপনারা আসলে সত্যি কথা আপনাদের পছন্দের কোয়ালিটিফুল এত পরিমাণ বাটিক পাবেন এবং এই ধরনের কালেকশনগুলো কিন্তু একদম মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিব। রেডি টু ওয়্যারও পাবেন, আনস্টিচও পাবেন, যার যেভাবে পছন্দ। কারণ আমাদের স্টিচের ড্রেস সবার পছন্দ হবে এরকম কোনো বিষয় না, আবার সবার পারচেস করতে হবে এমনও না। বাট আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন, নতুন নতুন আইটেমের কিছু আর্টিকেল আপনার প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন। নেক পোর্শনে খুবই সুন্দর চমৎকার একটা কন্ট্রাস্ট পাইপিং এর সাথে বাটন ওয়ার্ক, ট্যাসেল ওয়ার্ক এবং বাকি পুরো ডিজাইনটা বাটিকের সাথে কিন্তু খুবই সুন্দর একটা গোল্ডেন সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছেন আপনারা জিগজ্যাগ একটা প্যাটার্নে এবং খুবই চমৎকার একটা আউটলুক কিন্তু আসতেছে। ব্যাক পার্টেও আপনারা এই ধরনের সেম ফ্যাব্রিকটি পাবেন, মানে পুরো ফ্যাব্রিকটাই কামিজের যে ফ্যাব্রিকটা এটার মধ্যে বাটিক প্লাস দেন আবার সিকোয়েন্সের ওয়ার্ক, দেন আবার হচ্ছে যে বাটিক, দেন আবার সিকোয়েন্সের ওয়ার্ক, এরকম একটা প্যাটার্নে করা ডিজাইনটা। এবং স্লিভের প্যানেলটা থাকতেছে থ্রি কোয়ার্টার, যেটা আপনার খুবই চমৎকার একটা ডিজাইন বাটিক ডিজাইনে পাচ্ছেন। এবং এই ধরনের কন্ট্রাস্ট গুলো সত্যি কথা ইউনিক কন্ট্রাস্ট, মানে এর আগে এই ধরনের কন্ট্রাস্টের বাটিক আশা করি আপনারা কোথাও পান নাই। সালোয়ারটা থাকবে সলিড কালার মধ্যে, থার্টি সেভেন থেকে থার্টি এইট পর্যন্ত লংটা পাবেন। দুপাটাটা হচ্ছে অল ওভার বাটিক প্রিন্টেরই এবং দুপাটাটা দেখেন দুইটা ডুয়েল কালার শেডের মধ্যে আপনারা পাচ্ছেন এত চমৎকার একটা আউটলুকে। এবং এই ধরনের চারটা করে ট্যাসেল পাবেন দুপাট্টার দুই পাশে বক্স প্যানেল সহ, মানে কোয়ালিটিফুল একটা আইটেম পাচ্ছেন মার্কেটের সবচেয়ে রিজনেবল প্রাইসে। আনস্টিচটার প্রাইস থাকতেছে মাত্র বারোশো পঞ্চাশ এবং স্টিচ ড্রেসটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ। All over Bangladesh home delivery option আছে, চেক করে দেন পেমেন্ট করতে পারবেন। আজকে আমাদের এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।